নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি নতুন শুরুর প্রতি সহায়ক। আপনি যদি একটি সংকেতের জন্য অপেক্ষা করে থাকেন, তবে এই তিন দিনের মধ্যেই পদক্ষেপ নেওয়ার দিন। সময়সীমা ও গুণগত মানের প্রতি আপনার মনোযোগ নির্ভরযোগ্যতার সুনাম তৈরি করে। এই সময়টি কর্মজীবনে উন্নতি এবং আর্থিক বৃদ্ধির জন্য একটি ভালো সময়। আজ আপনার ক্যারিয়ার কিছু বাধার সম্মুখীন হতে পারে, কারণ আপনি সম্ভবত এমন বাধাগুলির সম্মুখীন হবেন যা অগ্রগতি আটকে রাখবে। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পেশাগতভাবে আপনি সঠিক পথে রয়েছেন, তবে কাজের ক্ষেত্রে কিছু ছোট মতবিরোধ মোকাবিলা করতে হতে পারে। নিশ্চিত করুন যে তারা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। তা নিশ্চিত করতে আপনার আর্থিক পরিকল্পনা এবং বিনিয়োগগুলিকে পুনর্মূল্যায়ন করুন।
এই দিনগুলিতে আপনার প্রেমের জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন দেখতে পারেন। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে। একটি শান্ত এবং বোঝাপড়ার পরিবেশ থাকবে। আপনি অতীতের কৃতজ্ঞতাগুলি কাটিয়ে উঠবেন। একটি স্বাস্থ্যকর সম্পর্কের দিকে নিয়ে যাবে। পরিবারের সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন প্রদান করবে এবং আপনি সত্যি প্রশংসিত অনুভব করবেন। এটি আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার এবং চাপ পরিচালনা করার জন্য পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্য ভালো, তবে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। এটি আপনার অধ্যান্তিক বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। আপনি আর্থিক অনিশ্চয়তা থেকে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার সমস্যা সমাধানের দক্ষতার উপর বিশ্বাস রাখুন এবং বিচক্ষণ সিদ্ধান্ত নিন। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি উত্থান আশা করুন। আত্ম উন্নয়ন কোর্স ধাপে ধাপে আপনার শিক্ষাগত অগ্রযাত্রাকে উন্নত করে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিতে উৎসাহিত করে। একটি সফল ভবিষ্যৎ নিশ্চিত করতে পরিকল্পনা করুন। এটি ব্যক্তিগত প্রকল্প বা সৃজনশীল প্রচেষ্টার উপর কাজ করার জন্য একটি অনুকূল সময়। আপনার কর্মজীবনে মনোযোগ দিন এবং শরীরের যত্ন নিন। আপনার পেশাদার দক্ষতা আপনাকে একটি আন্তর্জাতিক সুযোগের দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। আপনার নেটওয়ার্ক সম্প্রসারণ এবং পেশাদার সম্পর্ক তৈরি করার সুযোগ থাকবে। আপনার ব্যবসায়িক সম্প্রসারণের জন্য একটি ঋণ আবেদন শীঘ্রই অনুমোদিত হবে। প্রেমে একটি সমঝোতাপূর্ণ সময় আশা করুন, যেখানে আপনি এবং আপনার অংশীদার আরও কাছাকাছি আসবেন। সম্পর্কগুলি বাড়ছে এবং আপনি চারপাশের মানুষের ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। একটি আন্তরিক ক্ষমাপ্রার্থনা আপনার বিবাহে সাম্প্রতিক চাপ মেরামত করবে।
একটি পরিবার সদস্য একটি ব্যক্তিগত রূপান্তরের মধ্য দিয়ে যাবে এবং আপনার সমর্থন তাদের পথ খুঁজে পেতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি সমর্থনমূলক থাকবে এবং আপনার বৃত্তে আরাম পাবেন। স্বাস্থ্যে যদি আপনি একটি সামগ্রিক দৃষ্টিকোণ গ্রহণ করেন যা শারীরিক কার্যকলাপ এবং মানসিক বিশ্রাম উভয়কেই অন্তর্ভুক্ত করে, তবে উপকৃত হবে। স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত কিছু করবেন না। অধ্যান্তিকভাবে আপনাকে আপনার অভ্যন্তরীণ শক্তি এবং সহনশীলতা নিয়ে প্রতিফলিত করতে উৎসাহিত করা হচ্ছে। এই দিনগুলির শক্তি দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে, তবে একটি ইতিবাচক মনোভাব রাখুন এবং বাধাগুলি কাটিয়ে ওঠার উপর মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনি আপনার পড়াশোনায় নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে মনোযোগ দিতে এবং বিষয়টির সাথে আরও গভীরভাবে যুক্ত হতে সাহায্য করবে। আপনার পড়াশোনায় মনোযোগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা উন্নত একাডেমিক ফলাফল আনবে। কর্মক্ষেত্রে সম্মান পাবেন, একাধিক পথে আয় বাড়তে পারে। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ ঘটতে পারে। প্রেমে অভিমান বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। ব্যবসা মনের মতো হবে না। কোনো নতুন কাজ শুরু করা উচিত হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।